আল্লাহ বলেন, ওগো রাসূল, এই পৃথিবীতে এক শ্রেণীর মানুষ আছে যারা হলো নাস্তিক। এরা বলে যে আমাদের কোনো স্রষ্টা নেই, আমাদেরকে কেউ সৃষ্টি করেনি, আমরা পৃথিবীর জমিনে প্রকৃতির কারণেই আগমন করেছি, আবার প্রকৃতির টানেই পৃথিবীর জমিন থেকে আমরা চলে যাব। এটা হলো নাস্তিকদের বক্তব্য। ওরা বলে যে আমরা যখন মারা যাব, আমাদেরকে যদিও কবরের ভেতরে দাফন করে দেওয়া হয়, এই কবরের ভেতরে যে শাস্তি বা শান্তি এগুলো কিচ্ছু নেই, এগুলো হলো ভাউতাবাজি, মন গড়া একটা গল্প। যারা এই পৃথিবীর জমিনে মৌলবাদী সম্প্রদায়, মানে আমরা বলে মৌলবাদী, নাস্তিকরা বলে যে যারা মৌলবাদী ইসলামী স্টেজে উঠে যারা বক্তব্য দেয়, এই মানুষগুলো এই দিন ধর্মের কথা বলে, জান্নাত জাহান্নামের কথা বলে, কবর হাসর মিজানের কথা বলে, মানুষকে ইমোশনাল ব্ল্যাকমেইল করে তারা সেখান থেকে কিছু উপার্জন করে খায়। নাউজুবিল্লাহ বলেন। আজকে আমরা যারা এখানে আছি, আমরা কি তাদের এই থিওরির সাথে একমত হতে পারি? আওয়াজ দিয়ে বলেন, একমত হতে পারি? কখনোই না। কারণ আমাদের বিশ্বাস তো আরো অ্যাডভান্স, কি ঠিক না? আমরা তো তাদের মতো মানব ধর্মে বিশ্বাসী না। আমরা তাদের মতো মানব ধর্মে বিশ্বাসী না। আমরা তো এক আল্লাহই বিশ্বাসী। শুধু মৃত্যু পর্যন্ত আমাদের বিশ্বাস না, মৃত্যুর পরে আলমে বারজাখ, কবর জগৎ, এরপরে কিয়ামত, হাসরের মাঠ, এরপরে মিজান, পুলসিরাত, এরপরে হলো জান্নাত, জাহান্নাম। আমরা তো স্বীকৃতি দিয়েই দিয়েছি, ওয়াল বাসি বাদাল মাউত। কি স্বীকৃতি দেইনি আমরা? আমরা স্বীকৃতি অলরেডি দিয়ে ফেলছি যে ওয়াল বাসি বাদাল মাউত, যে মৃত্যুর পরেও আমাদের আরেকটা জীবন আছে। কিন্তু নাস্তিকরা বলে আমাদের আর কোনো জীবন নেই, আমরা মরে যাব তো মাটির সাথে মিশে মাটি হয়ে যাব। এদেরকেই কোরআনে হাকিমের ভাষায় বলা হয় হলো নাস্তিক। কি মনে থাকবে তো? কথা বলেন, আপনাদের মনে থাকবে তো যে নাস্তিক কাদেরকে বলে? কেউ প্রশ্ন করলে যে ভাই নাস্তিক কাকে বলে, তো কি জবাব দিবেন? কি জবাব দিবেন? জবাবটা হলো যারা স্রষ্টা বিশ্বাস করে না এরাই হলো নাস্তিক। এখন আপনারা বলুন, এই শ্রেণীর মানুষ আমাদের দেশেও কি আছে? সকলে মিলে বললে বোধহয় খুশি হতাম। আছে কি? বর্তমানে কম না বেশি? এখন বলেন, যে মানুষগুলো আছে এরা শিক্ষিত না অশিক্ষিত?
শুধু কি শিক্ষিত, এরা আপার লেভেলের শিক্ষিত, কি ঠিক না? মানে এত বেশি শিক্ষা অর্জন করেছে যে এর শিক্ষা তাকে একটা পর্যায়ে নিয়ে তাকে নাস্তিক হতে বাধ্য করেছে। কথা বলেন ঠিক কিনা? তো যেই শিক্ষা মানুষদের নাস্তিক্য মতবাদের দিকে টেনে নিয়ে যায়, ওরকম শিক্ষা আমাদের মতো মুসলিম সমাজের মানুষদের কোনো প্রয়োজন নেই। এমন শিক্ষা বর্জন করব যে শিক্ষা আমার আল্লাহর পরিচয় আমার ভেতরে ঢুকায় দেয়, এরকম শিক্ষা আমরা অর্জন করবো ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, এবার আসুন আস্তিকদের একটা ছোট্ট পরিচয় আপনাদের সম্মুখে তুলে ধরি। আস্তিক হলো তারা এক কথায় যারা ধর্ম বিশ্বাসী, যারা স্রষ্টা বিশ্বাস করে, যারা বলে যে আমরা মরে গেলে আমাদের আরেকটা জীবন আছে, বিচারের কাঠগড়ায় আমাদেরকে দাঁড়াতে হবে, এরপরে হয় জান্নাত অথবা জাহান্নাম, কিছু একটা আমরা পাবো। এদেরকেই কোরআনের ভাষায় কি বলা হয়? আস্তিক। তারা ধর্মে বিশ্বাসী, হাসর বিশ্বাস করে, মিজান বিশ্বাস করে, পুলসিরাত বিশ্বাস করে, এরাই হলো আস্তিক। এখন এই পৃথিবীর জমিনে আস্তিক্য মতবাদের মানুষ কতগুলো, এটা আমাদেরকে দেখতে হবে। পৃথিবীর জমিনে যত আস্তিক্য মতবাদ আছে, প্রত্যেকটা আস্তিক্য মতবাদ যারা, এদের অন্তরের ভেতরে একটা কমন চাহিদা আর কমন টার্গেট আছে। সেটা কি? এরা সবাই চায় যে আমরা মৃত্যুর পরে যেন আমরা জান্নাতে যেতে পারি। এটা প্রত্যেকের দিলের তামান্না। ধরে নিন সনাতনী ধর্মের মানুষ যারা, আমাদের আঞ্চলিক ভাষায় হিন্দু ধর্ম বলে, ঠিক না? মূলত হিন্দু ধর্ম বলে কিছু নেই, এটা হলো সনাতন ধর্ম। তো এই সনাতনীরাও এরা ধর্মে বিশ্বাসী, স্রষ্টায় বিশ্বাসী, তবে আল্লাহকে না। আল্লাহকে বিশ্বাস করে তারা? কথা বলেন, আল্লাহকে বিশ্বাস করে? আল্লাহকে তো বিশ্বাস করে না। তাদের একজন স্রষ্টা নাকি আছে, ওনারা ভগবান বলে জানে। এরপরে ভগবানের আরো 12 জন অবতার আছে, এক একজন এক একটা সময় সিজনালি ভগবান। বুঝেন এগুলো? মানে সিজন অনুযায়ী এক একজন দেবতাকে তারা স্রষ্টা হিসাবে মেনে থাকে, ঠিক না? এই যে কয়েকদিন আগে সরস্বতী পূজা হয়ে গেল, উনি হলো শিক্ষা দীক্ষার দেবী, মানে বাচ্চারা ওনার কাছে জ্ঞান অর্জন করে, ঠিক না? এরপরে মা কালী আছে, এরপরে দুর্গা আছে, গণেশ আছে, লোকনাথ আছে, এরকম আরো অনেক আছে। তো 12 মাসে 13 জন। তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় যে এই তোমরা এতগুলো দেবতার পূজা কেন করো বলো তো, একজনকে করলেই তো পারো। এই প্রশ্নের জবাবে ওনারা অনেকেই বলে থাকে যে আমরা এজন্য এতগুলো দেবতার সামনে মাথা নত করি যে আমরা যখন মৃত্যুবরণ করব ওনারা যেন আমাদেরকে স্বর্গ নামক জায়গাতে নিয়ে রাখে।
এর মানে বোঝা গেল যে ওনারাও স্বর্গে যেতে চায়, জান্নাতে যেতে চায়। অথচ 12 মাসে কতজন? কতজন? 12 মাসে 13 জন। এরা যখন 12 মাসে 13 জন দেবতার সামনে মাথা নত করা শুরু করলো, তাদেরকে স্রষ্টা হিসেবে মানতে শুরু করলো, সুখ দুঃখ তাদের কাছে চায়, ধন দৌলত তাদের কাছে চায়, শান্তি অশান্তি তাদের কাছ থেকেই চায়, এবং স্বর্গটাও তাদের কাছ থেকেই চায়। এই হালাত দেখার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার দোস্ত, ওনার পেয়ারা হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পবিত্র কালামে হাকিমের মাধ্যমে একটা প্রশ্ন উত্থাপন করলেন এই কোরআনের মাধ্যমে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ পাক ডাক দিয়া বলে, হাবিব, যেই মানুষগুলো একের অধিক একের অধিক দেবতার সামনে যারা মাথা নত করে, তাদেরকে যারা স্রষ্টা হিসেবে মানে, ওগো রাসূল, ওই মানুষগুলোকে একটুখানি জিজ্ঞাসা করুন যে ওই সমস্ত দেবতা যাদেরকে তারা স্রষ্টা হিসেবে মেনেছে, এদের ভেতরে এমন কোন দেবতা আছে যে কিনা নিজের ক্ষমতায় এই খুঁটিবিহীন আসমান আর এই জমিনটাকে সৃষ্টি করেছে? ওদেরকে জিজ্ঞাসা করেন, ওরা বলুক যে ওদের এক একজন দেবতার তো কারো আবার 7-8টা হাত, কারো 11টা হাত আছে না নেই? অথচ দাঁড়িয়ে থাকার শক্তি কিন্তু নেই। হাত যতগুলোই হোক দাঁড়াবার শক্তি আছে কি? এই কথা বলেন, দাঁড়ানোর শক্তি আছে? আপনারা যারা দেখেছেন এগুলো বানানো যারা দেখেছেন, প্রথম উপাদান হলো খ্যার, ঠিক না দাদা? প্রথম উপাদানটা কি? খ্যার দিয়ে বানায়। খ্যার দিয়ে বানানোর পরে জমিনে দাঁড় করায়, এটাকে প্রলেপ দিবে মাটি দিয়ে, কাঁদা দিয়ে প্রলেপ দিয়ে রূপ দিবে। তো ওনাকে দাঁড় করাইলে উনি থাকে না, হয় সামনে না হয় পিছনে, খালি পড়ে যায়। তাহলে উপায় কি? তল্লা বাঁশের ঝাড় চিনেন? তল্লা বাঁশের ঝাড় চিনেন? আরো বলবো, তল্লা বাঁশের ঝাড় থেকে একদম সোজা শক্তপোক্ত পাকা দেখে কেটে নিয়ে এসে ঠিক জায়গা বরাবর মাপ দিয়ে দেখবেন খাড়া করাইতেছে। এই মিথ্যা কথা বলছে? যারা দেখেননি তারা যেয়ে পেছনে যেয়ে দেখবেন বাঁশটা কোন জায়গায়, খালি দেখে নিন যে বাঁশ কোথায়। তো ওনারই যদি বাঁশ জায়গা মতো হয়, তো ওনাদের যারা ধর্ম মানে পাবলিকের বাঁশ কোন জায়গায়?
তো আল্লাহ বলতেছেন, ওগো রাসূল, আপনি শুধু একবার ওদেরকে জিজ্ঞাসা করে নিন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যে এই খুঁটিবিহীন আসমান আর এই জমিনটা ওদের কোন দেবতাই সৃষ্টি করেছে, একটু দেখাইতে বলে। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, হাবিব, এই প্রশ্ন যদি ওদেরকে করা হয়, ওরা তো জবান থেকে শুধুমাত্র একটাই জবাব দিতে পারবে, এর বাহিরে কোনো কথা তাদের জবান থেকে বের হবে না। আল্লাহ ডাক দিয়া বলে, হাবিব আমার, ওদেরকে যদি প্রশ্ন করা হয় যে আসমান আর জমিনকে বানিয়েছে, ওরা তখন এক বাক্যে স্বীকার করবে, লায়াকুলুন্নাল্লাহ। আল্লাহু আকবার বলেন, যে আসমান আর জমিনের একক স্রষ্টা। সকলে মিলে বলেন, এত অলস কেন আপনারা? একটু জবান খুলে বলেন, আসমান জমিনের স্রষ্টা কে? আল্লাহ। আসমানের ভিতরে যে সূর্য চলাচল করে, এটাকে কে পরিচালনা করে? চন্দ্র পরিচালনা করে আল্লাহ। মেঘ বৃষ্টি যা হয় এটা আল্লাহ তাআলার তরফ থেকেই হয়, অন্য কারোর ক্ষমতা নাই এগুলো করার। এই কথাটা তারা স্বীকার করে যে এই আসমান আর জমিন আমাদের কোনো দেবদেবী সৃষ্টি করে নাই, এটা যিনি সৃষ্টি করেছেন তিনি হলেন আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। তাহলে আসমান জমিন সৃষ্টি করলেন আল্লাহ, ওই আসমানের যত সুবিধা এটাও ভোগ করবে, জমিনের যত সুবিধা এটাও ভোগ করবে, আর গোলামি করবে অন্যজনের। এটা কোন ধরনের বেঈমানি? মুসলমান ভাইরা রে আমার, 12 মাসে 13 জন দেবতার পূজা করার পরেও এরা আল্লাহ পাকের জান্নাতের মালিক হতে চায়। এটা হলো তাদের দিলের একটা কমন চাহিদা, কমন টার্গেট। এরপরে খ্রিস্টান ধর্মের মানুষ যারা পৃথিবীর জমিনে বসবাস করে, আমরা অনেকেই জানি যে খ্রিস্টান ধর্মের মানুষগুলো আল্লাহ কি স্রষ্টা হিসাবে মানে, যদিও মানে, কিন্তু একটুখানি ভেজাল আছে। কি আছে? ভেজাল আছে না নাই? কারণ তাদের ধর্ম বিশ্বাস হলো যে আল্লাহ পাক স্রষ্টা একা নন, ওনার আরো সাথী আছে। সেটাকে ওনাদের ধর্ম বিশ্বাস বা ওনাদের যেই কিতাব, পুস্তকগুলি, এর ভিতরে স্পষ্ট লেখা আছে। কিতাবটার নাম আমি বলে দিই, যদি সংগ্রহ করতে পারেন করতে পারবেন। এটা পাবেন হলো খ্রিস্টান মিশনারি বাংলাদেশে, যদি আপনারা ঢোকেন, ওখানে যদি অ্যাপ্লাই করেন বইগুলো পাবেন। বাংলাদেশে একটা সংস্থা আছে যার নাম হলো খ্রিস্টান মিশনারি বাংলাদেশ। তাদের কাজ হলো মানুষকে বাড়ি দিয়ে, গাড়ি দিয়ে, সুন্দর নারী দিয়ে, পকেট ভর্তি টাকা দিয়ে মানুষকে খ্রিস্ট ধর্মে দীক্ষিত করা। এটা হলো তাদের কাজ।
তো ওই না ফাউন্ডেশন এগুলো নেই, এটা খ্রিস্টান মিশনারি বাংলাদেশ, এদের আওতাভুক্ত, ওরাই দিবে এটা। আপনি যখন অ্যাপ্লাই করবেন আপনাকে দেখবেন বইগুলো দেবে, পড়ার জন্য দেবে। তো ওদের একটা বই আছে, বইটার ভেতরে লেখা আছে, বইয়ের নামটা বলি, কোরআনের আলোকে জান্নাতে যাওয়ার সহজ পথ। নামটা বুঝতে পারছেন? কিসের আলোকে? ওই হারামিরা কোরআন পড়ে? এ কথা বলেন, ওরা কোরআন পড়ে? ওরা তো কোরআন পড়েই না। অথচ দেখেন মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য কত সুন্দর একটা নাম দিয়েছে, মানে কোরআনের আলোকে জান্নাতে যাওয়ার সহজ পথ। এই বইটার ভেতরে আপনারা পাবেন। ওনাদের ধর্ম বিশ্বাস থেকে ওনারা লিখেছেন যে মরিয়ম যখন অন্তঃসত্ত্বা হলো, সেখানে তো কোনো মানুষ ছিল না, ভেতর থেকে বন্ধ ছিল, কাউকে পাওয়া যায় নাই। সে যখন মা হয়েছে, নিশ্চয়ই এই সন্তানের বাবা হলেন আল্লাহ। নাউজুবিল্লাহ বলেন, জোরে আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। তাদের ধর্ম বিশ্বাস এই সন্তানের বাবা কে? আল্লাহ। এই জন্য তারা মনে করে যে একমাত্র আল্লাহকেই যদি স্রষ্টা হিসেবে মানি তাহলে তো জান্নাত পাওয়া অসম্ভব হয়ে যাবে। আল্লাহর যে পুত্র আছে ঈসা রুহুল্লাহ, এই ঈসা রুহুল্লাহকেও আল্লাহর সাথে শরীক করে ফেলছে, যার কারণে তারা যিশু খ্রিস্ট হিসাবে ঈসা রুহুল্লাহকেই মানে, আমাদের নবীকে তারা নবী হিসেবে মানে না। এরপরেও তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতে যেতে চায়, দুই খোদাকে মেনে জান্নাতে যাওয়ার আশা পোষণ করে। বিশ্বাস এরা মনে করে, ওরা বলে ওয়াকালাতিল ইয়াহুদু লাইসাতিন নাসারা আলা শাই, ওরা বলে একমাত্র পৃথিবীর জমিনে আমরা যেই ধর্মটা পালন করি এটাই হলো আসল, আর বাকি যত ধর্মাবলম্বী আছে এরা হলো ভ্রান্ত মতবাদী। এজন্য তাদের দিলের তামান্না হলো জান্নাতে যদি যায় একমাত্র ওরাই নাকি জান্নাতে যাবে, আর আমরা যারা মুসলমান সারা জীবন নামাজ রোজা করে হজ যাকাত করে আমরা বুঝি জান্নাতের বাহিরে বসে বসে ললিপপ চুষবো। বুঝলেন? ওরা জান্নাতে যাবে আর আমরা কি বুড়া আঙ্গুল চুষবো নাকি? তবে ইহুদিদের ধর্ম হলো এক আল্লাহর উপরে তারা ঈমান আনয়ন করে নাই, আল্লাহকেও বিশ্বাস করে। এবং আল্লাহ পাকের একজন নবী ছিলেন যিনার নাম হলো উযাইর আলাইহিস সালাম। এই উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা আবার আল্লাহর সাথে শরীক করে নিয়েছে।
এরপরেও তাদের দিলের তামান্না যে ওরাও জান্নাতে যাবে। কয় খোদার গোলামি করে? দুইজনকে মানে, তারপরেও জান্নাত চায়। নাসারাদেরও একই হালাত, ওরাও বলে ওয়াকালাতিন নাসারা লাইসাতিল ইয়াহুদু আলা শাই। নাসারারাও বলে যে আমরা যেই ধর্মটা নিয়ে দুনিয়ার জমিনে আছি এটাই হলো একমাত্র আসল ধর্ম, এছাড়া বাকি যত ধর্ম দুনিয়ার জমিনে সবাই হলো ভ্রান্ত, ভুলের ভেতরে। জান্নাত যদি পাই তাহলে আমরাই জান্নাত পাবো। তাহলে কয়টা হলো? হিন্দুরাও জান্নাত চায়, খ্রিস্টানেরাও জান্নাত চায়, ইহুদিরাও জান্নাতের দাবিদার, নাসারারাও জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুত। এখন বাকি রইল মুসলমান। আমরা যারা এখানে বসে আছি, বলুন আমরা কোন জাতি? আমরা জান্নাতে যাব কিনা? আমরা জান্নাতে যাব এই তামান্না আমাদের দিলের ভিতরে আছে না নাই? প্রত্যেকটা মুসলমান জান্নাতে যাওয়ার জন্য তো প্রস্তুত। যখনই দোয়া করে মানুষ, কোন কোন সময় দোয়া করার সময় যখন হাত উঠায়, অবশ্যই একবার হলেও আরশের মালিকের দরবারে বলে, মাওলাই করিম, মেহেরবানি করে তুমি আমাদেরকে জান্নাতুল ফেরদাউসের মালিক বানিয়ে দাও। দোয়া করেন না আপনারা? তাহলে মোটামুটি 5 প্রকারের মানুষের তামান্না হলো জান্নাতে যাওয়া। এখন জান্নাতের মালিক হলেন আল্লাহ। আল্লাহ পাক জান্নাত কাদেরকে দিবেন এটা সিলেকশন করবেন তিনি। চাইলেই তো আর জান্নাত পাওয়া যাবে না। কি চাইলেই জান্নাত পাওয়া যাবে? জান্নাতে যাওয়ার জন্য কিছু ফর্মুলা আছে, এগুলো মেনটেন করতে হবে। তুমি ফর্মুলা মেনটেন করবা না, তুমি জান্নাত পাবা না। তুমি যদি ফর্মুলাগুলো মেনটেন করে দুনিয়ার জমিনে চলতে পারো, তো নিশ্চিত তুমি জান্নাতের অধিবাসী হয়ে যাবে। সুবহানাল্লাহ।